সিদ্ধান্তকামী মানবতাবাদী এই জনগণের পক্ষ থেকে বাংলাদেশের সরকার ওই ইসরায়েলি যখন হত্যা প্যালেস্টাইন এবং লেনা লেবরান সংগঠিত করছে তার বিরুদ্ধে আমরা আমাদের সরকারের পক্ষ থেকে নিন্দ প্রস্তাব জানানো এবং এর বিরুদ্ধে বিশ্ব বিবেক বিশ্ব জনমত থেকে সুচার হওয়ার জন্য আহ্বান জানানোর জন্য আমরা দাবি জানাচ্ছি সন্ধ্যা বন্ধুগণ বাম গণতান্ত্রিক জোটের পক্ষ থেকে আমরা বলতে চাই যে ওই রাষ্ট্র কৃত্রিম ভাবে তৈরি করা হয়েছে প্যালেস্টাইনে মধ্যপ্রাচ্যে এই ইহুদিদের জন্য আলাদা আবাসগুলি সেটা প্রতিষ্ঠা করে পার্মানেন্ট ভাবে স্থায়ীভাবে মধ্যপ্রাচ্যে যে অশান্তির বীজ সেটা বপন করেছে সেটার কারণ হল আপনারা জানেন মধ্যপ্রাচ্যের যে তেল সম্পদ মধ্যপ্রাচ্যের যে খনিজ সম্পদ সেই তেল সম্পদ এবং খনিজ সম্পদের উপরে মার্কিন যুক্তরাষ্ট্র সহ সাম্রাজ্যবাদীদের যে আধিপত্য কর্তৃত্ব সেটা প্রতিষ্ঠা করার জন্যেই মধ্যপ্রাচ্যে এই ধরনের রাষ্ট্র সেটা তৈরি করেছে আমরা সে কারণে বলতে চাই প্যালেস্তাইনি আবাসভূমি প্যালেস্তাইনি ফিরিয়ে দিতে হবে লেবাননের বিরুদ্ধে যে যুদ্ধ সেটা বন্ধ করতে হবে যারা ইসরায়েলকে অস্ত্র দ্বারা দেয় সেখানে মার্কিন যুক্তরাষ্ট্র ইউরোপীয় ইউনিয়ন জার্মানি ফ্রান্স তারাও ইসরায়েলকে সহায়তা করে অস্ত্র দেয় রসদ দেয় টাকা দেয় আমরা তাদের এই অস্ত্র সরবরাহ এবং যুদ্ধের মদ সেটা দেওয়া সেটা বন্ধ করার জন্য আমরা দাবি জানাচ্ছি সঙ্গে বন্ধুগণ বাংলাদেশের জনগণ স্বাধীনতাকামী জনগণ বাংলাদেশের জনগণ গণবন্ধকামী জনগণ এই জনগণ বিশ্বের এখানে মানুষের মুক্তির সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম গণতন্ত্রের সংগ্রাম তার সাথে একাত্ম সে কারণেই প্যালেস্টাইনদের যে স্বাধীনতার সংগ্রাম তাদের অবহিউ ফ্রিমন্ড সংগ্রাম সেই সংগ্রামের সাথে বাংলাদেশের জনগণ একাত্ম বাংলাদেশের জনগণ ফিলিস্তিনদের পাশে লেবাননের পাশে শান্তিকামী গণতন্ত্র দাবী স্বাধীনতা কর্মী জনগণের পাশে বাংলাদেশের জনগণ আছে বাম গণতান্ত্রিক আগামী দিনে সকল প্রকার সামত্যবাদী জ্বালানবাদী যে যুদ্ধ এবং হত্যযজ্ঞ তার বিরুদ্ধে বাংলাদেশের আপম জনসাধারণকে সাথে দিয়ে ঐক্যবদ্ধভাবে লড়াই করে তুলবে সঙ্গে বন্ধুগণ আজকে যখন আমরা জবানুনে গড়ে হত্যা ইসরায়েলি গড়ে হত্যা